নমস্কার। আমাদের কোনো কিছু কেনার হলে আমরা বাজারে কিংবা মার্কেটে ছুটে যাই, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের শোনাবো বিশ্বে এমন ছটা অদ্ভুত বাজারের কথা। সেই বাজারের কথা শুনলে আপনারা হতবাক হয়ে যাবেন। আমাদের এই পৃথিবীতে এমন একটা শুকনো মাছের বাজার আছে, শুকনো মাছ কেনার জন্য প্রতিদিন 15,000 মানুষ সেখানে উপস্থিত হয়। আবার আমাদের এই পৃথিবীতে এমন একটা উটের বাজার আছে, সেই উটের বাজারে প্রতিদিন 50,000 উট কেনা বেচা হয়। আবার আমাদের এই পৃথিবীতে এমন একটা বাজার আছে যেখানে শুধু শুকনো প্রাণী বিক্রি হয়। আবার আমাদের এই পৃথিবীতে এমন একটা বাজার রয়েছে যেখানে শুধু জীবন্ত মাকড়সা আর মৃত মাকড়সা বিক্রি করা হয়, আর সে দেশের প্রধান খাদ্য। কিন্তু আরো একটা বাজারের কথা বলি, যেখানে বাঁদরের মাংস, কুকুরের মাংস, কুমিরের মাংস, সাপের মাংস বিক্রি করা হয়, আর সেই মাংসগুলি সেই দেশের প্রধান খাদ্য। চলুন আজকে জেনে নেই সেই ছটা অদ্ভুত বাজারের কথা।
Fish market, Japan. এই বাজারটি জাপানের সবচেয়ে বড় মাছের বাজার, যা সুকিজি ফিশ মার্কেট নামে পরিচিত। এখানে প্রতিদিন প্রায় 15,000-এরও বেশি বিক্রেতা মাছ কিনতে আসে এবং প্রতি মাসে এই বাজারে বিক্রেতারা প্রায় 10 কোটি টাকার মাছ বিক্রি করে। এই বাজার শুধুমাত্র জাপানের মধ্যেই নয়, অন্যান্য দেশেও মাছ রপ্তানি করার জন্য বিখ্যাত। এখানে শুধু মাছই দেখা যায় এবং বড় বড় মাছ ব্যবসায়ীরা এখান থেকেই মাছ কিনে নিয়ে যায়। নম্বর 5, Buraidah Al Qassim Camel Market, Saudi Arab. Saudi আরবের আল কাসিম উটের বাজারে আপনি বিশ্বজুড়ে বিভিন্ন প্রজাতির উট দেখতে পাবেন। এখানে বিভিন্ন ধরনের দামি উট পাওয়া যায়। এই বাজারে উট প্রেমীরা উট কেনার জন্য আসে, যাদের মধ্যে কিছু উটের দাম এত বেশি যে শুধু ধনী ব্যক্তিরাই সেগুলি কিনতে পারে। বলা হয় যে এখানে 50,000-এরও বেশি উট কেনাবেচার জন্য রাখা হয়। নম্বর 4, লাপাজ মার্কেট, বলিভিয়া। এটি বিশ্বের একটি অদ্ভুত বাজার, যেখানে মানুষ অদ্ভুত জিনিস কেনার মাধ্যমে আনন্দ পায়। এই বাজারে সবজি বা কাপড় নয়, বরং এখানে জাদু, লাকি চার্ম এবং শুকনো প্রাণী বিক্রি হয়, যা মানুষ আনন্দের সাথে কেনে। প্রশ্ন হচ্ছে, মানুষ এই জিনিসগুলো কেন কেনে? আসলে এই বাজারে আসা লোকেরা বিশ্বাস করে যে এই জিনিসগুলোর মাধ্যমে তাদের শরীর ও আত্মা সব ধরনের রোগ থেকে মুক্ত থাকে। এক প্রকার তারা এগুলোকে চিকিৎসার অংশ হিসেবে দেখে। এখানে শুকনো প্রাণী হিসেবে সাপ, ব্যাঙ, কচ্ছপ, স্টারফিশ এবং লামার অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি হয়, যা এই বাজারকে সর্বদা জমজমাট রাখে। নম্বর 3, স্পাইডার মার্কেট, কম্বোডিয়া। কম্বোডিয়ায় অবস্থিত এই বাজার এতটাই অদ্ভুত যে আমরা বা আপনি এখানে যাওয়ার কথা চিন্তাও করতে পারবো না। এখানে বিভিন্ন ধরনের আট পায়ের মাকড়সা বিক্রি হয়। জীবিত থেকে শুরু করে ভাজা মাকড়সা পর্যন্ত সবকিছু পাওয়া যায়, যা কিনে মানুষ খেতে ভালোবাসে। আসলে এই এলাকায় একসময় মাকড়সার সংখ্যা খুব বেশি ছিল, তারপর লোকেরা সেগুলো খেতে শুরু করে এবং এখন এটি তাদের খাদ্যাভ্যাসের অংশ হয়ে গেছে। ফলে এই বাজার তৈরি হয়েছে, যেখানে মানুষ মাকড়সা কিনে নিয়ে যায় এবং উপভোগ করে। নম্বর 2, উহান মার্কেট, চীন। চীনের উহানে এমন একটি অদ্ভুত বাজার আছে, যেখানে বিভিন্ন ধরনের মাংস বিক্রি হয়, যা দেখে আপনি হতবাক হয়ে যাবেন। এখানে এমন সব প্রাণীর মাংস বিক্রি হয় যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি জেনে অবাক হবেন যে এই বাজারে বিশাল বিশাল কুমির, সাপ, মাছ, কুকুর, শূকর, কাঁকড়া এবং আরো নানা প্রাণীর মাংস সহজেই বিক্রি হয়। নম্বর 1, টমোহ এক্সট্রিম মার্কেট, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার লোকেরা মুরগি, গরু, খাসি এবং শূকরের মাংস ছাড়াও বাঁদর, বাদুড়, ইঁদুর, কোবরা, অজগর, কুকুর এবং স্লথের মাংস খেতে পছন্দ করে এবং নির্দ্বিধায় তা কেনে। আমরা যে বাজারের কথা বলছি তা হলো ইন্দোনেশিয়ার টমোহ এক্সট্রিম মার্কেট, যা সুলাওয়েসি দ্বীপে অবস্থিত। আপনি যে জিনিসগুলো কল্পনাও করতে পারেন না সেগুলো এখানে সহজেই পাওয়া যায়। ভাজা ইঁদুর, বন্য শূকর, পাইথন, বাঁদর এবং বিড়াল থেকে শুরু করে নানা ধরনের প্রাণীর মাংস এখানে বিক্রি হয়।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে সকলকে নমস্কার, ধন্যবাদ।